মাওবাদীদের পুঁতে রাখা আইইডি বিস্ফোরণে মৃত্যু হলো এক সিআরপিএফ জওয়ানের, গুরুতর আহত আরও একজন। গতকাল পশ্চিম সিংভূমের ছোট নাগরা থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, আহত সিআরপিএফ জওয়ানের নাম পার্থপ্রতিম দে, বাড়ি বাঁকুড়ার রাজগ্রামে। তার স্ত্রী পিয়ালি দে বলেন, গতকাল সন্ধ্যায় দুর্ঘটনার খবর পাই। আজ সকালে কথা হয়েছে, আজই অপারেশন হবে। স্থানীয় কাউন্সিলর অপর্ণা চ্যাটার্জি বলেন, উনি এখন ভালো আছেন। এখন দ্রুততার সঙ্গে আহত সিআরপিএফ কর্মী সুস্থ হয়ে উঠুন, এই প্রার্থনাই তিনি করছেন বলে জানান।
পৌনে ছটা নাগাদ ওরা ফোন করেছিল হেডকোয়ার্টার থেকে, ওরাই খবরটা দিল যেরকম ইনজিওর্ড হয়েছে। দিয়ে তারপরে ওর সাথে কোনো কথা হয়নি। কিছুক্ষণ বাদে ওদের ডিপার্টমেন্টের একটা ছেলে আমাকে ফোন, আমি ফোন করেছিলাম, সে কথা বলে দিয়েছিল ওর সাথে। শুধু বললো হাঁটুতে লেগেছে আর ভালো আছি, ওটাই বললো, হাঁটুতে লেগেছে শুধু। আজ সকালে কথা হয়েছে, আজকে আটটা আটটা নটা নাগাদ অপারেশন হবে এটুকুই বলেছে।
কালকে রাত্রেবেলায় তখন এগারোটার সময় বাজছে, তখন শুনলাম যে পবিত্রার ভাই পার্থর এরকম লেগেছে পায়ের এই নিচ পোর্শনে, মানে হাঁটুর নিচে। তো বললো এরকম কোনো আর খবর পাওয়া যায় না। তাহলে আমরা ভাবলাম যে সকালবেলায় যেয়ে খবর নেবো। আর ওই যে গোপাল দাস, ও ওনার যে বাবার বন্ধু, ওকে আমি জিজ্ঞেস করলাম, বললো অপর্ণা আমরাও কিছু খবর পাইনি, আমরা সকালবেলায় যেয়ে ঘরে খবর নেবো। যে আজকে সকালে এলাম, ওনার স্ত্রীকে ফোন করেছিল, বললো যে কথা হয়েছে, বললো আজকে আটটা নটার সময় অপারেশন হবে। আর এরকম পেশেন্ট এখন একটু ভালো আছে, কারণ পার্থদা ভালো না থাকলে নিশ্চয়ই বউয়ের সাথে কথা বলতে পারতো না। আর পরিবারের লোককেও সান্ত্বনা দেওয়া হলো যে ভালো আছে, ভালোই হবে, চিন্তা করো না। তো ওর বাবার এই মঙ্গলবার এনজিওগ্রাম হয়েছে, যথেষ্ট বয়স্ক, উনিও খুব টেনশন করছে। মার বউটি সত্যি খুব ভালো, সব দিকে পুরো ফ্যামিলিটা ম্যানেজ করে, পার্থদার বউ ছেলে মেয়েকে মানুষ করছে। তবে এই দিন দিন যেটা হচ্ছে এই নাশকতা, এগুলো বন্ধ হওয়া দরকার। সুস্থ স্বাভাবিক দেশ রক্ষার্থে থেকে গেছে। আমরা চাইবো আমার ওয়ার্ডের বাসিন্দা সুস্থ স্বাভাবিক থাকুক, পরিবার ভালো থাকুক, ছেলে মেয়েগুলো বাবাকে সুস্থভাবে ফিরে পাক, এইটুকুই কামনা করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে চব্বিশ ঘন্টা emergency service, doctor chamber, semi modular O T, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, E N T surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming I C U, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, twenty four into seven lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number nine four seven five two four zero two eight zero অথবা nine four seven five two four zero two nine zero অথবা nine six four seven one eight zero one zero zero.